আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমলে তেলেসমাতি ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। পবিত্র মাহে রমজানের তৃতীয় রমজান মুখে রেখে, রোজা মুখে রেখে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। পুনরায় আরেকটি ভিডিও দিয়েছিলাম মাহে রমজানের। আমি বলেছিলাম আপনাদেরকে এমন একটি আমল দিব সৃষ্টির জগতে, অনলাইন জগতে, সৃষ্টির জগতে, অল পৃথিবীর ভিতরে অনলাইন জগতে, ইউটিউব জগতে, অনলাইন জগতে কেউ কোনো পীর ও মুর্শিদ এই আমল দেই নাই, নাই, না, না, যে আমল আমি দিছি। এবং অনলাইন জগৎ ছাড়া বাদ ছাড়া কোনো পীর এত সহজে এত অল্প সময় কোনো পীর এই আমল দিবে না, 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 মনের মতন ভক্ত না হলে দিবে না, না, পরিশুদ্ধ ভক্ত না হলে দিবে না, না, না। সে আমল আমি আপনাদেরকে দিলাম, মন এবং সহি আমল করুন, আপনাদেরকে সে আমলে পীরের সাথে সাক্ষাৎ করতে পারবেন, পীরের কাছ থেকে রুহানিভাবে এলেম শিক্ষা নিতে পারবেন, এলমে রজনী, এলমে হাকিকত, তরিকতের, মারিফতের সব বিদ্যা জ্ঞান আপনি পীরের কাছ থেকে অর্জন করতে পারবেন। আমি সে বিদ্যা দিলাম আপনাদেরকে, পবিত্র দুরুতে পাক পাঞ্জাতন নাদি আলী শরীফের আমল দিয়ে দিলাম, মাহে রমজানের উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিলাম। তো আজকে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে মাহে রমজানের আমল নিয়ে। এখন যে মাহে রমজানের আমল দিচ্ছি, যে আমলগুলা দিচ্ছি অর্থনীতির সম্পদ, টাকা পয়সা নিজের হওয়ার জন্য, মাহে রমজানটা যাতে সহি শুদ্ধভাবে কাটাইতে পারেন, মাহে রমজান যাতে আপনারা টাকা পয়সার অভাব যাতে না হয়, এইটা যাতে সুন্দর করে করতে পারেন। ধৈর্য, বিশ্বাস, ভক্তি, ধৈর্য, বিশ্বাস, ভক্তি। আমি প্রতিটা আমলের মধ্যে বলে থাকি ধৈর্য, বিশ্বাস, ভক্তি যাদের ভিতর আছে কেবল তারাই সাকসেসফুল হতে পারবে। ধৈর্য, বিশ্বাস, ভক্তি এবং সত্য। ধৈর্য, বিশ্বাস, ভক্তি, সত্য। ধৈর্য, বিশ্বাস, ভক্তি, সত্য যার ভিতরে আছে কেবল তারাই হতে হবে। ভাই, পাক পাঞ্জাতন আমল করে দেখেন আপনার ভিতরে নূরের ফায়েজ কিভাবে আসে, আপনার ভিতরে চেহারা নূরের গিলিস করবে, চেহারার মধ্যে নূরের তাজ্জালি বাসবে। চেহারায় পাক পাঞ্জাতনের আমল ছাড়া দুনিয়ার যত আমল আছে সব হচ্ছে বৃথা। আহলে বাইতকে যদি আপনি না পান তাহলে আপনি কিসের আমল করেন ভাই? আহলে বাইতের গোলামি যদি না করতে পারেন তাহলে কিসের গোলামি করেন আপনি? সবগুলা জাহান্নামের আমল মনে করবে। আহলে বাইত যাদের কপালে নাই তারা তাদের কোনো আমলে কামিয়াবি লাভ করতে পারবে না। হক গাউসে পাক, হক খাজা বাবা, তারা আহলে বাইতের আমল করে, আহলে বাইতের সাধনা করে আজকে খাজা হয়েছে, আজকে বড় পীর হয়েছে, যা হযরত শাহজালাল হয়েছে, যা হযরত নাসিরুদ্দিন সিপাহীশালা হয়েছে, হযরত শাহ ফরান হয়েছে, হযরত সৈয়দ কেল্লা শাহ হয়েছে, হযরত ফতেহ আলী শাহ হয়েছে, বুগদাদি হয়েছে, বাইজিদ মুস্তাহিদ হয়েছে, আল্লামা ইকবাল হয়েছে। কাদের দর্শন পায়? দয়াল নবীজির দর্শন পায়, মৌলা আরশিন আলী আলাইহিস সালামের দর্শন পায়, খাতুনে জান্নাত মা ফাতেমা, মৌলা হাসান, মৌলা হুসেনের দর্শন পায়। ওনারা বেলায়েত প্রদানকারী, বেলায়েতের বন্টনের সমস্ত ক্ষমতা আদান প্রদানের মালিক হচ্ছেন খাতুনে জান্নাত মা ফাতেমা।
বেলায়েতের সর্বোচ্চ অধিকারীর মালিক হচ্ছিল খাতুনে জান্নাত মা ফাতেমা। নবুয়তের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হচ্ছিল আমার দয়াল নবী, পেয়ারা নবী, হাবিবে মোহাম্মদ আহমদে মুস্তাফা কামলে ওয়ালা, মক্কা মদিনার যে মালিক সে হচ্ছে দয়াল নবীজি। নবুয়াতের যত নবীগণ আছে নবীগণদের সর্দার হচ্ছে আমার দয়াল নবীজি হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলায়েতের যত সম্রাট আছে, বেলায়েতের যত সর্দার আছে, যত অলি গাউস কুতুব আছে বেলায়েতের, এবং নবীদেরও সর্দার, বেলায়েতের সর্দার নবীদেরও, ঠিক আছে, আমার তো নবীজি বাদে নবীদেরও যত সর্দার আছে, আমার মাওলা আলী কারিমুল্লাহ মুশকিল কুশা মাওলা আলী আলাইহিস সালাম নবীদেরও বেলায়েতের সর্দার, নবীদেরকেও বেলায়েত অর্জন করতে হয়েছে। তো এই বেলায়েত প্রদানকারী হচ্ছে মাওলা আলী মুশকিল কুশা। এই বেলায়েত মাওলা আলী কার কাছ থেকে পাইছে? খাতুনে জান্নাত মা ফাতেমা আলাইহিস সালামের কাছ থেকে পাইছে। খাতুনে জান্নাত মা ফাতেমা আলাইহিস সালামকে যখন আমার আল্লাহর হাবিব পেয়ারা নবী মুহাম্মদ আহমদ মুস্তাফা কামলে ওয়ালা দয়াল নবীজি যখন খাতুনে জান্নাত মা ফাতেমাকে দেখে আসতেছে, কোনো জায়গার থেকে সামনে আসতেছে দয়াল নবীজির কাছে, তখন খাতুনে জান্নাতের সম্মানের সহিতে আমার দয়াল নবীজি অন্যান্য সাহাবাগণ, আবু বকর, উমর, ফারুক যত সাহাবাগণ ছিল দাঁড়ায় পড়ছে, দাঁড়ায় সম্মান জানাইছে। তখন মা ফাতেমার সামনে আসার পরে দয়াল নবীজি তার হাতকে নিয়ে হাতের ওই সাইডে চুম্বন খাইছে। আপনারা আপনাদের মেয়েদেরকে চুম্বন খান। মেয়ে যখন সামনে আসবে, সামনে আসার পরে দাঁড়ায় যাবেন, দাঁড়ায় তার হাতটা বাড়ায়, ডান হাতটা বাড়ায় নিয়ে চুম্বন খাবেন। মেয়ের মাথায় হাত দিবেন, মা তুমি সৎ হও, সুন্দর হও, আহলে বাইতের গোলাম হও, পাক পাঞ্জাতনের গোলাম হও, সমাজকে সুন্দর করো, সে আশীর্বাদ দোয়া প্রদান করবেন। দেখবেন মেয়ের মন আপনার প্রতি ভালোবাসা, শ্রদ্ধায় ভক্তি বেড়ে যাবে। আল্লাহ তাআলা তার ভালোবাসার ভিতর তার অন্তরে আহলে বাইতের ভালোবাসা ঢুকিয়ে দিবে। ঠিক আছে, এইভাবে সম্মান করতে থাকেন। একজন স্ত্রী একজন স্বামীকে সম্মান করবেন, একজন স্বামী একজন স্ত্রীকে সম্মান করবেন, একজন সন্তান পিতা মাতা পাতা সবাই যার যারকে সম্মান করবেন। দেখবেন সমাজ এবং পরিবার এমনিতে শান্তি ভরপুর হয়ে যাবে। রাগটা কন্ট্রোল করবেন, মিথ্যা পরিত্যাগ করবেন, অহংকার পরিত্যাগ করবেন, দেখবেন এমনিতেই সবকিছু ঠিক হয়ে গেছে। তো ধৈর্য, বিশ্বাস, ভক্তি, সত্য, ধৈর্য, বিশ্বাস, ভক্তি, সত্য যার ভিতরে আছে কেবল তারাই আমার আমলে সাকসেসফুল হতে পারবে। আহলে বাইতের আমল আজকে গরিবি দূর করার জন্য, অভাব অনটন দূর করার জন্য, হাতে টাকা পয়সা আসার জন্য, অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার জন্য, ধন ও দৌলতের মালিক হওয়ার জন্য আজকে পবিত্র নাদি আলী শরীফের একটি আমল দিব। এই আমলটি বিশ্বাস ভক্তি সহকারে আপনি আমলটি করবেন। পবিত্র নাদি আলী শরীফের আমল, এই আমলটি করতে গেলে আপনাকে রোজা রাখা অবস্থায় আমলটি করবেন, রোজা রাখা অবস্থায় আমল করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ আদায় করবেন। যারা পীর ও ফকির, তারা তো নামাজ, শরীয়তের নামাজ পড়ে না, সেটার বিষয় অন্য একটা বিষয়, কিন্তু সমাজে চলতে গেলে শরীয়তটা আপনাদেরকে মানতে হবে। তো আমি ওনাদেরকে, পীর ও ফকির ভাইদেরকে আমি বলতে চাচ্ছি না, সেটা যারা আম পাবলিক আহাম্মক ভাই বোনেরা আছেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর ওনারা পড়লে পড়বে, কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি নামাজটা পড়বেন। পড়ার পরে ফজর অথবা জোহর অথবা রাত্রে যে কোনো এক টাইমে আপনি নাদি আলী শরীফটা পড়বেন। আপনি মুরাকাবায় বসবেন, বসার পর ধ্যান করবেন, মনটা শান্ত করবেন, মাথার ব্রেন থেকে আবর্জনা চিন্তা ভাবনা ফেলে দিবেন। তারপরে আপনি এই আমলটি করবেন, পবিত্র নাদি আলী শরীফ আপনি পড়বেন, 11 বার দরুদ শরীফ পড়বেন। দুরুদে পাক পাঞ্জাতন পড়তে হবে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনি এখান থেকে নিয়ে মুখস্থ করে নেবেন, দুরুদে পাক পাঞ্জাতন পড়বেন। তারপর আপনি নাদি আলী শরীফ আপনি চক্ষু বন্ধ করে সমান 500 বার, একবার কমও না একবার বেশিও না, সমান 500 বার আপনি নাদি আলী শরীফটা আপনাকে পাঠ করতে হবে, ঠিক আছে? অর্থ সম্পদ ধন দৌলত দুঃখ দুর্দশা গরিবি দূর করার জন্য সাত বংশ বসে বসে খাবে আপনার এই আমলের উসিলায়। আমি বলে দিলাম, টাকার অভাব হবে না, যে কোনো উসিলা দ্বারা যে কোনো মাধ্যমে আপনার কাছে টাকা আসবে, আসবে, আসবে। এটা নাদি আলী শরীফ, আর কিচ্ছু না। এখন ফজর অথবা জোহর অথবা রাত্রে যে কোনো এক টাইমে আপনি এই আমলটি করতে পারেন, যে কোনো একটা টাইমে আপনার সময় করে নিতে হবে, ঠিক আছে? একা রুমে বসে আপনি আমলটি করবেন, গায়ে আতর সুবাস মেখে। কতবার পড়বেন? সমান 500 বার পড়বেন, সমান 500 বার নাদি আলী শরীফটা আপনি আমল করবেন। আর এই আমল আমার কাছে এজাজত ছাড়া কোনো দিন এই আমল কাজ হবে না। আমার প্রতিটা ভিডিওতে আমার এজাজত ছাড়া কোনো দিন কাজ হবে না। এজাজত নিতে গেলে আপনাকে ভিডিও কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, বয়স লিখে দিতে হবে। তারপর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করতে হবে, 10টি শেয়ার করতে হবে, তারপরে এজাজত পাবে। আমার এজাজত ছাড়া এই আমল করলে আল্লাহর দোহাই লাগে কোনো দিন আল্লাহর কাফিরের না খাতার মধ্যে আপনার নাম পড়বে। আমার চ্যানেল সাবস্ক্রাইব ছাড়া যদি আমল করেন, আমার কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা ছাড়া যদি আপনারা আমার এই আমল করেন, টাকার অভাব দুনিয়াতে, আপনি আমল করে দেখেন। দিলাম আমি, আমল করেন, আল্লাহর রহমতে টাকা পাবেন ইনশাল্লাহ। ইয়া মাওলা আলী মুশকিল কুশা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। পাক পাঞ্জাতন আপনাদের প্রতি সহায় হোক, কবুল করুক, কবুল করুক, কবুল করুক। আসসালামু আলাইকুম।